নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সরপুঁটি মাছ। তার জন্য উপকরণ নিয়েছি সরপুঁটি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, আলু বেগুন ভালো করে ধুয়ে রেখেছি। আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে সরপুঁটি মাছের ঝোল করব। আলু বেগুন নিয়েছি, মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা আর এই কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, ফোড়নের জন্য কালো জিরা আর মেথি। আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না। আমি এখন গ্যাস ধরিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি মশলাটা বাটিতে নিয়ে জল দিয়ে গুলে দিয়ে দেব। নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। তেল গরম হতে হতে আমি মশলাটা পেস্ট করে নেব। লঙ্কা, পেঁয়াজ, আদা। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, মেথি, কালো জিরে। টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি মজে যাবে। আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিলাম।
আলু দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম, একটু কষিয়ে জল দেব। আমি গরম জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপরে মিনিট 5-6-এর জন্য ঢেকে দেব। তারপরে ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দেব, মাছ ছেড়ে দেব। আবার একটু ঢেকে দেব। ওই মিনিট 3-4 পরে ঢাকনাটা খুলবো। ধনে পাতা দিয়ে দেবো। আপনারা সরপুঁটি এইভাবে আলু বেগুন টমেটো দিয়ে ঝোল করবেন, দারুণ খেতে ভালো লাগে, খুবই খেতে সুন্দর। আপনারা পাতলা করে এরকম ঝোলটা করবেন, ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু পরে সার্ভ করে দেব। এই দেখুন ঝোল হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দেব।